প্রবাসিদের দেশে আসা মানেই হলো গিয়ে কাছের লোকদের মিলন মেলা, অনেক অনেক আড্ডা, অনেক অনেক খাওয়া দাওয়া, অনেক অনেক রান্নাবান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, যে কথা বলছিলাম, আসলে দেশে আসার পরে হলো গিয়ে সবার সাথে দেখা করাটাই হলো গিয়ে সব থেকে বড় ভাগ্যের বিষয়। কারণ হলো গিয়ে অনেক বছর পরে আসলে সবার সাথে দেখা হবে, সবার সাথে আড্ডা হবে, সবার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া হবে, এটাই আমার মনে হয় প্রবাসীদের আনন্দ। আমি আসা উপলক্ষে হলো গিয়ে সব বোনেরা এবং সব ভাই বোনরা সবাই আমরা একত্রিত হয়ে গেছি। বড় আপা যেহেতু ঢাকাতে থাকে, ছোটো বোন তার শ্বশুরবাড়ি, আর বড় ভাই সে তো ঢাকাতেই। তো সবাই মিলে হলো গিয়ে একসাথে হওয়া, খাওয়া দাওয়া করা, আসলে সেটা আসলে সত্যিই সৌভাগ্যের একটা বিষয়। তো আজকে যেহেতু আমি হলো গিয়ে দেশে চলে আসছি, তো এ কারণে হলো গিয়ে অনেক অনেক বাজার করা হয়ে গেছে। কারণ যেহেতু আমরা সবাই আসলে অনেক অনেক আনন্দ করবো আজকে, এ কারণে। তো এখানে হলো গিয়ে রুই মাছ কেনা হয়েছে, হয়েছে গরুর মাংস কেনা, আর হলো গিয়ে মুরগির মাংস কেনা হয়েছে। তো আমি আর বড় আপা মিলে হলো গিয়ে এগুলো কোটাকাটি করার জন্য বিজি হয়ে পড়ছি। বড় আপা হলো গিয়ে মাছগুলোকে করতেছে, আর আমি হলো গিয়ে মাংসটাকে দেখতেছি। তো গরু মাংসটাকে খুব সুন্দরভাবে সাইজ করে রেখে তারপর হলো গিয়ে আমি মুরগির মাংসটাকে বানিয়ে নেব। আর আসলে আমি এই কোটাকাটি করতে সবসময় অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আসলে এগুলা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সবাই মিলে একসাথে হলো গিয়ে এরকম মিলনমেলার মধ্যে কাজ করতে আসলে পেরেও নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে। আসলে সবথেকে বড় কথা হলো গিয়ে সবাই একসাথে আছি, হাতে হাতে মিলেমিশে কাজ করতে আসলে সবসময় আমার ভীষণ ভালো লাগে। আর এরকম গ্রামীণ পরিবেশে এভাবে কাজ করতে তো আরও বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এখানে আমি দুইটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, আর এখন এগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হলো গিয়ে এগুলোকে মানে বানিয়ে নেওয়ার পালা। আর আজকে হলো গিয়ে আমাদের বাসায় অনেক অনেক মেহমান আসবে, হলো গিয়ে আমাদের কাছের কিছু মেহমানই, তো সবার জন্য আসলে আয়োজন হচ্ছে। তো এ কারণেই হলো গিয়ে সবাই মিলে কাজ করতেছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুরগিগুলোকে খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন হলো গিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পালা। আজকে হলো গিয়ে কিছুটা প্রিপারেশন আমিও রান্না করব, আর হলো গিয়ে কিছুটা প্রিপারেশন বড় আপু রান্না করবে, মা, সবাই মিলে আসলে আমরা কম বেশি রান্না করব। তো এখন হলো গিয়ে আমি একটু হাতে হাতে এগুলোকে এগিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদমই হলো গিয়ে মাটির চুলায় রান্না করা হবে। আর মাটির চুলায় রান্না করা আসলে যে কোনো জিনিসই আমার কাছে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আসলে আমরা যারা শহরে থাকি বা যারা হলো গিয়ে প্রবাসে থাকি তাদের তো কোনো কথাই নেই, আসলে তারা কিন্তু মাটির চুলায় রান্নাটাকে আসলে ভীষণভাবে মিস করি। কারণ হলো গিয়ে মাটির চুলার রান্না যে কোনো সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ লাগে, যেটা আসলে আমরা বরাবরই কিন্তু আমাদের সৌভাগ্য হয় না। আসলে ছোটো থেকে আমরা যারা হলো গিয়ে বড় হয়েছি মাটির চুলায় রান্না খেয়ে খেয়ে, আসলে তাদের কিন্তু আসলে আমার মনে হয় যে মানে এই রান্নাটাই সব থেকে বেশি টেস্ট, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আজকে হলো গিয়ে অনেক পদ রান্না হবে, তো যেহেতু সে কারণে হলো গিয়ে আজকে এই মুরগির মাংস দিয়ে হলো গিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। তো এ কারণে হলো গিয়ে বড় আপা খুব সুন্দরভাবে লাউগুলোকে কেটে নিচ্ছে। আর আমি মাংসগুলোকে খুব সুন্দরভাবে তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কারণ ওই যে বললাম আজকে আমরা হলো গিয়ে সব ভাই বোনরা মিলেই হাতে হাতে করে কাজ করে নিয়েছি, কারণ যেহেতু আজকে মোটামুটি আমাদের বাসায় সবাই মানে মোটামুটি একটু আয়োজন করা হচ্ছে যে সবাই মিলে আসলে একসাথে খাওয়া দাওয়া হবে, তো এই কারণেই। তো যাই হোক, বড়াপা কিন্তু এখানে খুব সুন্দরভাবে লাউগুলোকে কেটে নিচ্ছে। আর হ্যাঁ, আমি যেহেতু হলো গিয়ে শীত আর গরম দুটো সিজনই নিয়ে আসতেছি, আর এই সিজনে তো আমার মনে হয় লাউ খুবই পারফেক্ট একটা বিষয়, মানে খাবার আমার মনে হয় লাউ আমাদের ভীষণ পছন্দের। আর হলো গিয়ে প্রবাসে অত বেশি একদম ফ্রেশ খাবার পাওয়া যায় না, হলো গিয়ে দেশি যে খাবারগুলো, তো এই লাউটা কিন্তু অনেক অনেক মজার রান্না হয়েছিল। আর লাউ আমার ভীষণ পছন্দের। আর লাউ তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনেক বেশি পছন্দ করতেন, এই কারণেও আর এমনিতেও ন্যাচারালি হলো গিয়ে আমার লাউ অনেক অনেক বেশি পছন্দ। তো এই কারণে হলো গিয়ে একবার ডিসিশন হয়েছিল যে মুরগির মাংসটাকে ভুনা রান্না করবে। তো তখন হলো গিয়ে যেহেতু গাছে লাউ আছে, আর এ কারণেই হলো গিয়ে লাউগুলোকে কেটে নিচ্ছে বড়াপা, এটা দিয়েই হলো গিয়ে মুরগির মাংস রান্না হবে। আর হ্যাঁ, শোভন ভাইয়াও কিন্তু অনেক অনেক লাউ গাছ লাগিয়েছে আমাদের জন্য। আর তার কাছে মাশাআল্লাহ অনেকগুলো লাউ হয়েছে। আর সেই লাউগুলো কিন্তু আমরা হলো গিয়ে সব ভাই বোনরা মিলেই আসলে টেস্টি করে খেয়েছি। আর শাক তো খেয়েছি এই কারণ হলো গিয়ে ছোটো ভাইয়া আমাদের আসা উপলক্ষে হলো গিয়ে অনেক আগে থেকেই হলো গিয়ে প্রিপারেশন নিচ্ছিল, লাউ গাছ এই কারণে লাগাইছে। আর ছোটো ভাইয়া খুব ভালো করে জানতো যে হলো গিয়ে লাউ শাক বা লাউ আমাদের ভীষণ পছন্দের। তো এ কারণে হলো গিয়ে ছোটো ভাইয়াও এই গাছগুলো খুব যত্ন সহকারে লাগাইছে। তো এই কারণে সেটার ফলন দিয়েই হলো গিয়ে আজকে রান্না করা। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি আজকে যেহেতু রান্না করার বিষয় হয়েছে কিছুটা পদ আমিও রান্না করবো, তো এই কারণে হলো গিয়ে লাউ দিয়ে মুরগির মাংসটা কিন্তু আমি মোটামুটি বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু এটা গ্যাসের চুলায় কষিয়ে নেব, তারপর হলো গিয়ে মাটির চুলায় রান্না করা হবে। তো এই কারণে সেটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে আমি প্রথমে হলো গিয়ে চুলাইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এরপর হলো গিয়ে মাংসের যে হলো গিয়ে মশলাগুলো আছে তো সেগুলোকে খুব সুন্দরভাবে এটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে মাংসটাকে একদম কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এর আগে কিন্তু আমি মাংসটাকে হলো গিয়ে একটা কড়াইতে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম, সেটা অবশ্য স্কিপ হয়ে গেছে ভিডিওটার মধ্যে। তো যাই হোক, এখন হলো গিয়ে যে কষানো যে মশলাটা আছে তো সেটার মধ্যে মাংস মানে যে ভেজে রাখা যে মাংসটা আছে সেটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দেন হলো গিয়ে লাউ দিয়ে তারপর রান্না করব। আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছিলো। আসলে একটা উৎসব মুখর একটা পরিবেশ যেমন হয় আর কি তেমন রান্নার। মাটির চুলায় হলো গিয়ে গরু মাংস রান্না হচ্ছে, আবার আমার সাইডের যে গ্যাসের চুলা আছে সেখানে হলো গিয়ে মাছ ভুনা হচ্ছে, আর আমার এখানে হলো গিয়ে চিকেন রান্না হচ্ছে। মানে হলো গিয়ে একটা উৎসব মুখর একটা পরিবেশ। আসলে হলো গিয়ে প্রবাসে থাকাকালীন হলো গিয়ে দুজনের রান্না খেতে খেতে এখন হলো গিয়ে অনেক মানুষের রান্না আমার মনে হয় যেন একটা মহাভোজের একটা প্রিপারেশন চলে। তো এটাই আমার সবসময় ফিল হয় আসলে যে অনেক মানুষের রান্না। তো যাই হোক, আমার কিন্তু মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন হলো গিয়ে বড়াপা লাউগুলোকে এখানে দিয়ে দিচ্ছে মাংসটার মধ্যে, কারণ যেহেতু আমাদের অনেক রান্না তো এই কারণে হলো গিয়ে অল্প অল্প করে লাউ দিয়ে মাংসটা রান্না করা হচ্ছে। আসলে চিকেনের সাথে হলো গিয়ে আলু, চিকেনের সাথে হলো গিয়ে পেঁপে, চিকেনের সাথে হলো গিয়ে লাউ, এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে লাউটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে আমার কাছে। বিশেষ করে আমি প্রবাসে থাকাকালীনও কিন্তু প্রায় দিনই আসলে এভাবে লাউ রান্না করেছি, মানে লাউ দিয়ে চিকেন রান্না করেছি। আর এমনিতে তো লাউয়ের অনেক প্রিপারেশন হয়। তো যাই হোক, কথা আসলে আপনাদের সাথে অনেকই বলা হয়েছে। কে কে আসলে এই রেসিপিটা এভাবে রান্না করেন বা এভাবে হলো গিয়ে লাউ চিকেন দিয়ে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, শুধুমাত্র আমরাই যে খাবো তা না, আপনারা যারা আমাদের আশেপাশে আছেন তারাও কিন্তু এরকম এই প্রিপারেশনটা আসলে খাওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের বাড়িতে। ইনশাল্লাহ নিজ হাতে রান্না করে খাওয়াবো, কথা দিচ্ছি। তো যাই হোক, আমাদের কিন্তু অলরেডি আমরা মাটির চুলায় চলে আসছি। আর এখন হলো গিয়ে রান্নার একদমই শেষ পর্যায়ে। তো এ পর্যায়ে হলো গিয়ে সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে তারপর হলো গিয়ে আমরা এই প্রিপারেশনটাকে নামিয়ে নিব। আমাদের হলো গিয়ে লাউ চিকেন রান্নাটা একদমই ডান। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।